আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পর্যায়ে আমি আলোচনা করব নামাজের মাকরুহ সমূহ, অর্থাৎ যে সমস্ত কাজে নামাজ মাকরুহ হয়ে যায়। এক নম্বর, শরীরে চাদর না জড়িয়ে উভয় কাঁধে লটকে ছেড়ে দেয়া অথবা জামা কিংবা শেরওয়ানির হাতায় হাত না ঢুকিয়ে কাঁধে নিক্ষেপ করা, তেমনি মাফলারের উভয় দিক ছেড়ে দেয়া। দুই নম্বর, কাপড় অথবা কপালে ধুলাবালি লাগার ভয়ে কাপড় টেনে ধরা অথবা মুখে ফুঁক দিয়ে ধুলাবালি সরানো। সিজদার জায়গায় পাথর কণা থাকলে হাত দিয়ে প্রয়োজনে দুই একবার সরালে কোনো দোষ নেই। তিন নম্বর, নিজের শরীর কাপড় অথবা দাড়ি নিয়ে খেলা করলে বহু লোক এরূপ করে থাকে, এ থেকে বেঁচে থাকা কর্তব্য। চার নম্বর, এমন কাপড় পরিধান করে নামাজ পড়া যে কাপড় পরে পরে বাজারে অথবা সভা সমিতিতে যাওয়া অপছন্দনীয় বোধ হয়। পাঁচ নম্বর, মুখে এমন জিনিস রেখে নামাজ পড়া যা রাখার ফলে কুরআন পাঠ করা কষ্টকর হয়। ছয় নম্বর, শৈথল্য অথবা অমনোযোগিতার দরুন মাথা খালি রেখে অথবা নাভির উপরে খোলা দেহে নামাজ পড়া। তবে কোনো লোক বিনয়ের কারণে খালি মাথায় নামাজ পড়লে মাকরুহ হবে না, তবে মসজিদের মধ্যে এরূপ করা উচিত নয়, ঘরের মধ্যে করা যায়। মসজিদের ভিতর এরূপ করা হলে অন্য লোকের মন থেকে এর গুরুত্ব উঠে যাবে। সাত নম্বর, আঙ্গুল মটকানো অথবা এক হাতের আঙ্গুল অন্য হাতের আঙ্গুলে ঢুকিয়ে দেয়া। আট নম্বর, বিনা প্রয়োজনে কোমরের কাপড়ে হাত ঢুকিয়ে দেয়া কিংবা বিনা প্রয়োজনে কোমরে হাত রাখা। নয় নম্বর, সিজদায় দুই হাত কনুই পর্যন্ত বিছিয়ে দেয়া। দশ নম্বর, এদিক সেদিক দৃষ্টি নিক্ষেপ করা। এগারো নম্বর, এমন লোকের দিকে মুখ করে নামাজ পড়া যে লোক তার দিকে মুখ করে আছে, বা এমন স্থানে নামাজ পড়া যেখানে কেউ হাসিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। বারো নম্বর, হাত অথবা মাথা দ্বারা ইঙ্গিত করে কারো কথার উত্তর দেয়া। তেরো নম্বর, কোনো অসুবিধা ব্যতীত হামাগুড়ি দিয়ে বসা বা দুই পা খাড়া রেখে বসা বা আসন গেড়ে বসা। কোনো ওজোর থাকলে যেরকম সম্ভব বসা চলে। চোদ্দ নম্বর, ইচ্ছা করে হাই তোলা অথবা হাই বন্ধ করার চেষ্টা না করা। পনেরো নম্বর, সামনের কাতারে জায়গা থাকা সত্ত্বেও একাকী পিছনে দাঁড়িয়ে নামাজ পড়া।